আসসালামু আলাইকুম। কুশিকাটার এই লেসের ডিজাইনটা আজকে আপনাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করব। এই জন্য আমি হুক নিয়েছি বারো নাম্বার, আর আমি এই সুতোগুলো ইউজ করেছি। এগুলো রিল তিরিশ টাকা করে নেয়। আমি আসলে সুতাটার নাম ঠিক জানি না। তো কাপড়ে আমি হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে রেখে মার্ক করে নিচ্ছি। আমার কাপড়টা একটু শক্ত, তাই আমি সুই দিয়ে এই মার্ক করার জায়গাটা একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে হুক দিয়ে ঢোকাতে কষ্ট না হয়। এভাবে করে আমি একটু ছিদ্র করে নিচ্ছি। আপনাদের কাপড়টা যদি নরম হয় তাহলে এভাবে ছিদ্র করার প্রয়োজন নেই, হুক দিয়ে সহজভাবেই ঢুকে যাবে। আমি এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার সুতাটার মধ্যে একটা স্লিপ not দিয়ে দিচ্ছি। হুম। এবার সুতাটাকে হুকের সাহায্যে কাপড়ের সাথে আমি অ্যাটাচ করে নিচ্ছি এভাবে। এবার আমি চেন করব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, সাত। এবার আরেকটা মার্ক করা ছিদ্র জায়গায় হুক ঢুকিয়ে একটা সিঙ্গেল স্টিচ দিয়ে দিব এভাবে। এখন আবার চেন করব এক, দুই, তিন, চার, পাঁচ। আবার এই ছিদ্রতে হুক ঢুকিয়ে সুতা টেনে সিঙ্গেল স্টিচ করে দিব। ঠিক এভাবেই আমি পুরোটা কাপড়ের কর্নারে করে নিব, যতটুকু আমি মার্ক করে ছিদ্র করে নিয়েছিলাম। এটা সম্পূর্ণটা করে আমি ফিরে আসছি। এই যে এই যে একদম শেষ পর্যায়ে এসে আবার পাঁচটা চেইন দিয়ে একদম শেষের জায়গায় আমি হুকটা দিয়ে তা একটা সিঙ্গেল স্টিচ করে নেব।
এবার একটা চেন করে সুতাটাকে কেটে দিব। এরপর সুতাটা হাইড করে দিব। এবার যেখান থেকে আমরা শুরু করেছিলাম আবার সেইখান থেকে শুরু করতে হবে। স্লিপ not দিয়ে সুতাটা অ্যাটাচ করে নেব এখানে, এই যে। এবার তিনটা চেন, আমরা এখানে শেল বানাবো, এই জন্য ডাবল crochet করে নিচ্ছি। তিনটা চেন একটা ডাবল crochet হিসেবে কাউন্ট হবে, দুইটা ডাবল crochet, এবার তিন নাম্বার ডাবল crochet, এরপরে একটা দুইটা তিনটা চেন, আবার একই স্পেসে তিনটা ডাবল crochet, এক দুই তিন। এই যে এমন করে আমরা এক একটা করে শেল বানাবো। একটা স্পেস বাদ দিয়ে নেক্সট স্পেসে আবার ডাবল crochet করব। তিনটা ডাবল crochet, এক দুই তিন, উপর তিনটা চেন, এক দুই তিন, আবার সেম স্পেসে তিনটা ডাবল crochet, যে একটা দুইটা দুই তিনটা। এভাবে আমরা একটা স্পেস বাদ দিয়ে দিয়ে শেল করে নেব, করে শেষ পর্যন্ত করে নেব। শেষে এসে সুতা কেটে দিব। আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে আবার স্লিপ not দিয়ে সুতা অ্যাটাচ করে নিব। দুই তিন, তিনটা চেইন দিলাম, এরপরে একটা ডাবল crochet, টোটাল তিনটা ডাবল crochet করব। তিনটা চেইনকে আমরা একটা ডাবল crochet হিসেবে ধরবো। এরপর তিনটা চেইন, আবার তিনটা ডাবল crochet, এক দুই তিন।
যে এরকম হবে। এর পরের স্পেসে আবার শেল বানাচ্ছি, এখানেও তিনটা ডাবল crochet দিব, এক দুই তিনটা ডাবল crochet, চারটা চেন, এক দুই তিন চার। এবার আর আগের মতো স্পেস বানাবো না, এবার প্রথম যে চেনটা আছে এখান দিয়ে একটা স্লিপ স্টিচ করে দিব, একটা পিকট বানাবো। এরপর আবার সেম স্পেসে তিনটা ডাবল crochet, এক দুই তিন, এভাবে করে একটা শেল আর পরের স্পেসে পিকট দিয়ে এভাবে করে শেল বানিয়ে নিব। এই যে পরেরটা আমি একটা শেল বানাচ্ছি, এক দুই তিন, তিনটা ডাবল crochet, তিনটা চেন, এক দুই তিন, পরে সেম স্পেসে আবার তিনটা ডাবল crochet, এক দুই তিন। এই যে একটা স্পেস সহ শেল আরেকটা পিকট সহ শেল, এভাবে করে করে যাব। এভাবে করে সম্পূর্ণটা করে নেব। এবং শেষে এসে একটা চেইন করে সুতাটা কেটে দিব, এই যে এমন হবে। আবার শুরু থেকে সুতা অ্যাটাচ করে নিয়ে চেইন করছি, দুই তিন চার। এবার আমরা ট্রাইবাল crochet করব। ট্রাইবাল crochet হুকে দুইবার সুতাটা পেঁচিয়ে নিতে হয় আর তিনবার সুতাটাকে ছাড়তে হয়। এভাবে করে যে একবার দুইবার তিনবার, এটাকেই ট্রাইবাল crochet বলে। চারটা ট্রাইবাল crochet, তিনটা চেন, আবার চারটা ট্রাইবাল crochet একই স্পেসে করে নেব। দুই তিন, এভাবে করে চারটা ট্রাইবাল crochet একই স্পেসে করে নিতে হবে।
এই যে আমার চার নাম্বার ট্রাভেল crochet করা শেষ। এবার আমরা চেন করব এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা চেন করে মাঝে যে পিকট দেওয়া শেলটা ছিল এটা স্কিপ করে পিকট ছাড়া যে শেলটা আছে এখানে আমরা আবার ট্রাভেল crochet করব চারটা, এক দুই তিন চার, এরপর তিনটা চেন, দুই তিন, আবার একই স্পেসে চারটা ট্রাভেল crochet, এক, এই যে চার নাম্বার। তো ঠিক এই প্যাটার্নে পুরোটা লাইন করে যেতে হবে। পিকট দেওয়া শেলটা স্কিপ করে পিকট ছাড়া শেলে এভাবে ট্রাভেল crochet করে যেতে হবে, ঠিক এভাবে। এবার আবার শুরু থেকে শুরু করে সুতা অ্যাটাচ করে নিয়ে পাঁচটা চেন করব, এক দুই তিন চার, চেন করে একটা ডাবল crochet করছি, আবার দুইটা চেন, একই স্পেসে আরেকটা ডাবল crochet, আবার দুইটা চেন, একই স্পেসে আরেকটা ডাবল crochet. এই যে এভাবে করে ডিজাইনটা হবে। একটা ডাবল crochet, দুইটা চেন, একটা ডাবল crochet, এভাবে করে যেতে হবে। এবার চারটা চেন করে এই যে চেনের মাঝে একটা সিঙ্গেল স্টিচ, আবার চারটা চেন, এর পরের স্পেসে একটা ডাবল crochet, দুইটা চেন, একটা ডাবল crochet, দুইটা চেন, একটা ডাবল crochet, দুটা চেন, একটা ডাবল crochet.
যে এভাবে করে পরে যেতে হবে। আবার চারটা চেন, পরের যে পাঁচ চেনের স্পেসটা এটার মাঝামাঝি একটা সিঙ্গেল crochet, আবার চারটা চেন, আবার এইভাবে করে স্পেস বানিয়ে যেতে হবে। একদম শেষে এসে সিঙ্গেল একটা চেন করে সুতাটা কেটে দিচ্ছি। আবার শুরু থেকে শুরু করতে হবে। এবার শুরুতে আসলাম। সুতোয় যে ট্রাভেল crochet ছিল সেটার সাথে আমি সুতাটা অ্যাটাচ করে নিচ্ছি ঠিক এভাবে, একটু খেয়াল করে দেখেন। এবার তিনটা চেন করে উপরের শেলের সাথে এটাকে স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি, এতে করে ডিজাইনটা সোজা হয়ে থাকবে। বা চারটা চেন করে একদম শুরুর চেনের সাথে একটা স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি। এভাবে করে পিকট বানিয়ে যাব। এরপরের স্পেসে সিঙ্গেল crochet, আবার চারটা চেন, প্রথম চেনের ভিতর দিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে পিকট বানাবো। পরের স্পেসে সিঙ্গেল crochet, আবার চারটা চেন, চার, প্রথম স্পেসের প্রথম চেনের ভেতর দিয়ে একটা স্লিপ স্টিচ, পরের স্পেসে একটা সিঙ্গেল crochet, এভাবে যেমন করে পিকট করে করে যাব। এবার এই চেনের অংশগুলোতে সিঙ্গেল crochet দিয়ে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। হুম এভাবে করে আবার চারটা চেন দিয়ে প্রথম চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ এভাবে করে পিকট করে যাব।
আবার চারটা চেইন, প্রথম স্টিচের ভিতর দিয়ে স্লিপ স্টিচ, উপরের স্পেসে একটা চেইন, সিঙ্গেল crochet. এভাবে করে এই পুরো রাউন্ডটা আমাদের কমপ্লিট করতে হবে। আর এই রাউন্ড শেষ করেই আমাদের লেসের কাজটা কমপ্লিট। এই হচ্ছে পুরোটা লেসের ফাইনাল লুক। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।